হুগলি জেলার চাষিরা ক্যাপসিকাম চাষ করে ঘুরে দাঁড়াতে চাইছেন। বিশেষ করে ধনিয়াখালী এলাকার চাষিরা নিজেদের অস্তিত্ব রক্ষায় এবার আলু, পেঁয়াজ, সর্ষে ছেড়ে ক্যাপসিকামে মন দিয়েছেন চাষিরা। ক্যাপসিকাম চাষে ভালো বাজার থাকলে লক্ষাধিক টাকা লাভের মুখ দেখতে পান, আর খারাপ হলে 20 থেকে 30 হাজার। তাই নিজের জমি ছাড়াও শুরু করেছেন ক্যাপসিকাম চাষ। বেশ কয়েক বছর আগে এই ক্যাপসিকাম, অর্থাৎ অনেকে একে বিলাতি লঙ্কাও বলে থাকেন, একসময় এই চাষে কোনো মার্কেট ছিল না চাষিদের। হাওড়া ও কলকাতার মার্কেটের উপর ভরসা করে চাষ করতে হতো। কিন্তু এখন চাষিরা জমি থেকে তুলেই তাদের ফসল সাইকেল ভ্যানে, মোটর বাইকে নিয়ে গিয়ে মার্কেটে পৌঁছে দেন। অর্থাৎ বাড়ির পাশেই পাইকাররা তাদের চার চাকা নিয়ে হাজির হন। সেখানে বাছাই করে একটু কমা ও বাতিল ক্যাপসিকামকে বাদ দিয়ে চাষিদের থেকে সরাসরি কিনে ওজন করে প্যাকেটজাত করে। শুধু জেলা ছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেন। সরাসরি চাষিদের থেকে কেনার ফলে চাষিরা একটু লাভবান হন। আমরা এই চাষ হচ্ছে ধনিয়াখালীর কানাজুলি এলাকা থেকে। সেখানে বিঘার পর বিঘা জমিতে ক্যাপসিকাম চাষ হয়েছে। চাষিরা লেবার দিয়ে সেই ফসল তুলে সরাসরি তুলে দিচ্ছে পাইকারদের হাতে। প্রথমে মাঠ থেকে তুলে বস্তাবন্দি করে মাথায় করে নিয়ে এসে পাইকারদের কাছে বিক্রি করেন। গতবার লাভটা বেশি ছিল, কারণ বাংলাদেশে যেত এই ধনিয়াখালীর ক্যাপসিকাম। এবারে বাংলাদেশে মাল কম যাচ্ছে, তাই বাজারটা একটু কম আছে বলে জানান চাষি থেকে পাইকার সকলেই। অনেক চাষি 1 বিঘা 2 বিঘা নয়, 8-10 বিঘা করে চাষ করছেন। অনেকে নিজের জমি, অনেকে লিজ নিয়ে এই ক্যাপসিকামের লাভের মুখ দেখছেন। আগামী দিন বলবে হুগলি জেলায় ক্যাপসিকাম চাষ আরও বেশি করে হবে কিনা।
আমরা একেবারে দাঁড়িয়ে আছি ধনেখালির কানাজুলি এলাকায়। এখানে একেবারে ক্যাপসিকামকে বেছে নিয়েছে এখানকার চাষিরা। সরাসরি তাদের মুখেই শুনে নেব কেন এই ক্যাপসিকাম চাষে আসা। আমাকে একটু বলবেন যে কেন এই ক্যাপসিকাম চাষে এলেন? একসময় তো মার্কেট ছিল না, তারপর মার্কেট কি বল?
না, আলুর মার্কেট ছিল।
হ্যাঁ,
এখন আগে আলুর মার্কেট ছিল, এখন ক্যাপসিকাম আসার পর থেকে আমরা এটাতে লাভজনক একটু মনে করছি, যার জন্যই আমরা সব এখানকার চাষিরা, কানাজুলির চাষিরা সবাই মিলেই আমরা ক্যাপসিকামে এখন মেতে এসেছি।
এইখানে এই এলাকায় দেখছি তো শ শ বিঘে একেবারে ক্যাপসিকাম। কি ভাবছেন এবারের লাভজনক? গতবার তো ভালো লাভ করেছিলেন, কেমন ছিল আর এবছর কেমন?
ভালো লাভ হয়েছিল। গত বছর বিঘা পিছু 1.5 লাখ টাকা লাভ হয়েছিল। এবারে হয়তো বিঘা পিছু কিচ্ছু না হলেও কম বেশি করে 15 থেকে 30 লাভ হবে, তার বেশি হবে না, লস যাবে না।
মানে লস যাবে না। আমরা আগে দেখেছি যে সর্ষে চাষ করে চাষিরা লস খেয়েছে, আলু চাষ করে লস খেয়েছে।
হ্যাঁ, লস খেয়েছে
সেই জায়গা থেকে এবারে কি বলবেন যে আগে তো মার্কেট ছিল না, এখন কি একদম হাতের কাছেই মার্কেট?
না। হাতের কাছে মার্কেট বাড়ির কাছে মার্কেট, সবই সুবিধা হয়েছে, কিন্তু একটা অসুবিধে, এখনও এক মাস এটা চলবে, কিন্তু এই এক মাস চলাকালীন যদি আকাশের বিভীষিকা হয়, শিলাবৃষ্টি হয়, এ হয়, তাহলে আমি যেটা বললুম যে 15 থেকে 30 কি 40 লাভ হবে, সেটা নাও হতে পারে।
মানে
কিন্তু ওয়েদার যদি শেষ পর্যন্ত ওকে থাকে, তাহলে আপনার ওই জিনিসটা 15 থেকে 40-50 লাভ হবে।
আর যদি মার্কেটটা ভালো থাকতো?
হ্যাঁ, আরও যদি মার্কেট চড়ে আরেকটু হবে, আরেকটু লাভ হবে।
লাভ হবে, লস যাবে না।
লাভ হবে, লস যাবে।
একেবারে কতটা খরচা হয় ক মাসের জন্য এই এটা?
6 মাসের জন্য বিঘা পিছু 65 65-70 খরচা।
খরচা, 65-70 খরচা। এবার লাভ যেমন বাজার সেরকম হয়।
হ্যাঁ,
কি ভাবছেন এবারে যে আরও লোককে বলবেন ক্যাপসিকামের দিকে ঝুঁকতে?
ক্যাপসিকামের দিকে অলরেডি এই বাজারেও আমাদের এখানকার চাষিরা কিছু কিছু বাড়াবার জন্য জমি লিজ নিতে আরম্ভ করেছে। চাষিদের কাছ থেকে শুনতে পাচ্ছি লিজ নিচ্ছে তারা বাড়াবার জন্যে।
আপনার এবারে কতটা চাষ আছে?
আমার বিঘে নয়েক আছে।
9 বিঘে ক্যাপসিকাম।
হ্যাঁ,
তো এর পরবর্তীকালে কি আরও বাড়াবেন?
আর তো বাড়াবার সেরম আমার ইচ্ছা, আমার মতো আমার ইচ্ছা সেরম নেই, কিন্তু এবার অন্য চাষিরা বাড়াবে, লিজ নিচ্ছে শুনতে পাচ্ছি, তারা বাড়াবে কিছু কিছু।
আর আমরা দেখতে পাচ্ছি যে অনেক ইয়ে নষ্ট হচ্ছে, যেগুলো আমাদের মার্কেটে অন্য জায়গায় এটা বিক্রি হয়, এখানে এটা কেন, কি কি অসুবিধা এবারে হচ্ছে তোলার?
হুম এই ফল নষ্টের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
ফল নষ্ট যেটা, এটা ওয়েদারের গণ্ডগোল হচ্ছে। হ্যাঁ, ওয়েদার ঠিক স্যুট হচ্ছে না, মেঘলা ওয়েদার, মাঝে মাঝে মেঘলা করলে ঠান্ডা একটু আবহাওয়া থাকলে এর পক্ষে ভালো। আর অত্যধিক রোদ এসে গেলে যে বৈশাখ মাসের 20 তারিখ পর্যন্ত যেটা লাস্টিং করতো গাছটা, সেটা হয়তো আরও 5-7 দিন কমে যাবে কি 10 দিন কমে যাবে, এরম ওয়েদার চললে।
আপনার নাম?
আমার নাম সত্যেন্দ্রনাথ ঘোষ।
এখানে 2 মাস ব্যাকআপ ক্যাপসিকাম হয়। তো আগের তুলনায় সামনের বছর যে দামটা ছিল এবছর সেই দামটা নেই। মানে চাষিদের যা খরচা করেছে সেই পয়সাটা উঠবে না। প্রথমে 10 টাকা, 8 টাকা, 7 টাকা কিলো দাম ছিল, এখন বাজারটা একটু একটা সমতল জায়গায় এসে দাঁড়িয়েছে। যেরকম আজকের রেট মোটামুটি 17 টাকা, 18 টাকা কিলো। কিষান ভাইরা এই পয়সাটা উনিরা হাতে পাবেন কিষান, বুঝতে পেরেছেন? এই হচ্ছে বাজারের কোয়ালিটি। আর এই এখন আবার একটা এমনই পজিশন চলে এসছে, হঠাৎ একটা তাঁত এসে গেছে, তাঁতের জন্যে মালটা কিছু পুড়ে যাচ্ছে, চাষিকে ফেলে দিতে হচ্ছে, চাষি সেই অনুমানে পয়সাটা পাচ্ছে না। এবার আমরা হচ্ছি ব্যাপারী, আমরা তো খারাপটা নেবো না, আমরা বাছাই করে মালটা নেবো। এই মাল আমাদের বাংলাদেশ যায়, আমাদের শিয়ালদা যায়, ধুলাগড় যায়, পাঁশকুড়া যায়, মানে টোটাল জায়গাটা যায়, দুর্গাপুর যায়, আসানসোল যায়, ধানবাদ যায়, মানে এইখান থেকেই আমরা সব গাড়ি করে মালটা পাঠাই। এ মাল একদম অনেক দূর দূর পর্যন্ত যায়। এবার আমাদের ইন্ডিয়ার বাইরে খালি একমাত্র আমাদের বাংলাদেশে যায়। তো বাংলাদেশে গেলে চাষিরা দুটো পয়সা পায়, কিন্তু এমনই পজিশান এ মাল বাংলাদেশ যাচ্ছে না এবছর, তার জন্য চাষিদের মন মেজাজ খুব খারাপ।
গতবার তো মার্কেট ভালো ছিল।
হ্যাঁ, গতবার বাংলাদেশ মালটা হিউজ গেছিল, তার জন্যে মার্কেটটা হয়েছিল। এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম সমীর মণ্ডল।